আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এখন সেটা হচ্ছে কিছু অনলাইন মিডিয়াতে ভুল কিছু তথ্য দেওয়া হচ্ছে, আপনারা এই তথ্যগুলো বিশ্বাস করবেন না। প্রথমেই আমি দু তিনটে জায়গায় দেখেছি। একটা হচ্ছে আরও 8-9টি ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক নাকি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারপরে গিয়ে বন্ধ কোম্পানিগুলো অনেকগুলো 20-25টা বন্ধ কোম্পানি ডিলিস্ট করে দেবে, এরকম নিউজ একটা সোশ্যাল মিডিয়ায় অনেকে চোখে পড়বে আপনাদের। তো আপনারা এই ব্যাপারটা বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন না সেটা আমি বলতেছি। দ্বিতীয় আরেকটা বিষয় আসতেছে, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমি দেখলাম মুন্নু গ্রুপের অবৈধ গ্যাস সংযোগ তারা ব্যবহার করছে, তিতাস তাদের কোম্পানি এই লাইনের সন্ধান পেয়েছে এবং লাইন বিচ্ছিন্ন করে দিয়েছে, সুতরাং কারখানা সব বন্ধ। মানে এরকম নিউজের উপর অনেকে বিশ্বাস করে, বিশ্বাস করে বলেই তো এই নিউজগুলো আসে, তাই না? বিশ্বাস করে বলেই কিন্তু নিউজগুলো আসে। তো এটা সম্পূর্ণ একটা মিথ্যা তথ্য। এখন মুন্নু গ্রুপের শেয়ারগুলোর কী অবস্থা আমার তো এই মুহূর্তে মাথায় নাই, শুধু মুন্নু মাথায় নাই, মুন্নু ফ্যাব্রিক্সেরটা মনে আছে, কিন্তু অন্যান্যগুলো তো ঠিক এই মুহূর্তে স্মরণ করতে পারতেছি না। আপনারা যারা আছেন আপনারা এটাকে কোনোভাবেই, যারা এই গ্রুপের এই শেয়ারগুলোতে আছেন, কোনোভাবে আপনারা বিশ্বাস করার কোনো কারণ নাই। এবার আসুন ব্যাংকের ব্যাপার। ব্যাংকের ব্যাপারে ওই যে 7-8টা ব্যাংকের কথা যেটা বলতেছে, এর মধ্যে দু একটা ব্যাংকেই আমার আত্মীয় স্বজন আছে, চাকরি করে, এরকম কোনো কিছুই, এবং তারা ভালো জায়গায় আছে, তাদের কাছে তথ্য থাকতো, এরকম কোনো কিছুই নাই। এগুলো হচ্ছে শুধু প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে মার্কেটে। মার্কেটে একটু ভালোর দিকে যাচ্ছে, এখন কিছু লোক এগুলা প্রপাগান্ডা ছড়াবে, ছড়িয়ে যদি শেয়ারগুলোকে একটু ডাউনে নিয়ে আসা যায়, তখন গিয়ে আপনারা এই ব্যাপারটাকে মাথায় রাখবেন। একটু যদি ডাউনে নিয়ে আসে তাহলে ধরুন কালেকশন করতে পারলো। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে মার্কেট যখন ডাউনে চলে যাবে, মানে এই যে পড়ে গেছে মার্কেট, অনেক বেশি পড়ে গেছে না, তখন দেখবেন অনেক বেশি নেগেটিভ নিউজ আসে। যখন দেখবেন মার্কেট পড়ে গেছে এবং সাথে সাথে অনেকগুলো নেগেটিভ নিউজও আসতেছে, এটাকে পজিটিভভাবে দেখবেন। আবার মার্কেট যখন বেড়ে গেছে, আপনার নিউজ যদি পজিটিভ আসে, মানে মার্কেটও বাড়ছে, নিউজও পজিটিভ আসতেছে, এটাকে নেগেটিভভাবে দেখবেন। আপনারা এই বিষয়টা ভালোভাবে মাথায় রাখবেন। আর এই ধরনের কোনো কিছু ব্যাংকের কোনো বিষয় না। আরও একটা জিনিস কয়েকদিন থেকে বের হচ্ছে, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ চলে যাচ্ছে, ওনার জায়গায় কে বসবে, কর্নেল কে বসবে, এরকম অনেকগুলো নাম আসতেছে, এই আসতেছে, সে আসতেছে, অনেক কিছু। এগুলো সবই মিথ্যা কথা। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হচ্ছে, নির্বাচন হওয়ার পরে কারা ক্ষমতায় আসে সেটার একটা ব্যাপার আছে। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে নির্বাচন হওয়ার পরেও রাশেদ মাকসুদ যাওয়ার সম্ভাবনা কম, কারণ নির্বাচন হওয়ার পরে যে সরকার গঠন হবে তারা আসলে মানে একটা দল সরকার গঠন করতে পারে কিনা যথেষ্ট সন্দেহ আছে। সেটা জামাত ইসলাম হোক, এনসিপি হোক অথবা বিএনপি হোক, মানে তারা এককভাবে সরকার গঠন করতে পারে কিনা, আমরা যেভাবে বিগত দিনগুলোতে দেখে আসছি এককভাবে সরকার গঠন করা, ওই রকম পরিস্থিতি আমার কাছে মনে হচ্ছে এবার একটু কম। তো সুতরাং সব কিছু মিলিয়ে হ্যাঁ, নির্বাচনের যেমন আজকে তফসিল যদি ঘোষণা হয় নির্বাচন এবং নির্বাচনের তারিখও ডিক্লেয়ার হবে যেহেতু আজকে, সুতরাং আমরা মনে করি মার্কেট এখান থেকে একটা পড়ছে অনেক, তার সাথে এগুলো একটু ভালো নিউজ, সুতরাং মার্কেট এখান থেকে ঘুরবে। হ্যাঁ, মার্কেট এখান থেকে ঘুরবে, কিছুটা হলেও মার্কেট যাবে। তবে মার্কেটের যে ইন্ডেক্স বাড়তেছে এবং যে ভলিউম, এটার খুব বেশি আসলে মিল নাই। তারপরেও মার্কেট পজিটিভ থাকুক এটুকু চাই। আর আপনারা অনলাইন মিডিয়ার এই তথ্যগুলোকে কোনোভাবে বিশ্বাস করবেন না। এরকম আরও অনেক কিছু আপনারা এরকম কোনো তথ্য দেখলে বিভিন্ন গ্রুপে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনারা ওখানে সার্চ করে দেখবেন যে আসলে ঘটনা সত্য কিনা এবং কী ধরনের পত্রিকায় নিউজগুলো হয়েছে। সব ধরনের পত্রিকার নিউজ এখানে এখন যেহেতু অনলাইন মিডিয়ার যুগ, আমরা কথা বলতেছি, অন্যরাও কথা বলতেছে, প্রত্যেকে কথা বলবে, আপনারাও আরও অনেক বেশি সচেতন হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।